এটা হচ্ছে বর্তমান বাজারের সবচেয়ে পপুলার ডিভাইস হবে আশা করি, লো বাজেটের মধ্যে।
একদম একদম নতুন একটি স্মার্টফোন, 13 প্রো, 13 প্রো প্লাস দুইটাই কিন্তু আছে।
হ্যাঁ, 13 প্রো, 13 প্রো নতুন মডেল স্যামসাং M35, যেটার প্রাইস এতই কমছে, এতই কমছে, এখন না কিনলে আমার মনে হয় লস করবেন আপনারা।
আচ্ছা, GT Neo 6।
Realme GT Neo 6, এটা হচ্ছে চাইনিজ ভার্সন। মার্কেটের আজকে একটা ইতিহাস থাকবে এই প্রাইজের মধ্যে। হিউজ কালেকশন, F3 আর X3 প্রোর হিউজ কালেকশন আছে।
তবে এই ফোনটা কিন্তু সেই একটা ফোন ভাই, গেমিং ফোন তো, যারা গেমিং করতে পছন্দ করেন জোস জোস এক কথায়।
হ্যাঁ জি, গেমিং ফোন, গেমিং কনফিগারেশন এবং ডিজাইনটাও খুবই রেয়ার, স্পেশাল একটা ডিজাইন। আপনার সাথে আমার সম্পর্ক ঠিক থাকবে টাকায় না প্রোডাক্টে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে এলাম বসুন্ধরা সিটি থেকে নতুন নতুন স্মার্টফোনের বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যারা চাচ্ছেন বসুন্ধরা সিটি থেকে একদম নতুন নতুন স্মার্টফোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইসে, মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড এই স্মার্টফোনগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত একটি শপ, সোহাগ ইলেকট্রনিক্স। তাদের অ্যাড্রেস হচ্ছে Panthapath Bashundhara City Shopping Mall, basement 2, স্বপ্ন হচ্ছে 29 নাম্বার শপ।
29 নম্বর সব।
আর আমার সাথে আছে পুরো ভিডিও জুড়ে সব থেকে সোহাগ ভাই। মূলত সোহাগ ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কুরিয়ার মাধ্যমে দিতে পারছেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, সাথে পেয়ে যাচ্ছেন ইএমআই ফ্যাসিলিটিস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনার তো দেখা যেতেছে না প্রোডাক্টের কারণে,
হ্যাঁ, আজকে কালেকশনের হিউজ কালেকশন, এত কালেকশন আনছি, পাহাড় সমান কালেকশন দিছে, এই জন্য আমারে দেখা যাইতেছে না।
হিউজ হিউজ। আচ্ছা, আপনার দেখা যেতেছে না, দু একটা নামাই নাকি?
তো যাই হোক, এই যে সুযোগ করে দিছি আপনাদের।
আচ্ছা,
শুরুতে থাকছে ডিসক্রিপশন বা অ্যাড্রেস সব পরে দেই, আগে কিছু দামাদামি করে লই। আজকে সময় কম, অনেক স্টক, তো এই জন্য শুধু প্রাইস দেবো, কত জিবি কি প্রাইস দেবো। হ্যাঁ, তো শুরুতেই থাকছে নতুন মডেল স্যামসাং M35, 26,000 টাকা।
একদম ডাইরেক্ট অ্যাকশন। শুরুতে কি? আচ্ছা, একদম নতুন।
হ্যাঁ, M35 6/128 GB 26,000 টাকা পড়ছে।
ওকে,
এটা হচ্ছে রিয়েলমি, বুঝতেই পারতেছেন, black box, Realme GT5 Chinese version, এটা মেবি গ্লোবাল, 12/256, 49,000 টাকা প্রাইস পড়বে।
GT5 49।
হ্যাঁ, 49,000 টাকা প্রাইস পড়বে। এটা হচ্ছে আপনার পোকো X6 new, 8/128 GB 21,000 টাকা, 12/256 24,000 টাকা। এরপর পাচ্ছি আমরা Honor X8B 25,800 টাকা, 8 GB RAM, 512 GB ROM. এখানে পাচ্ছি আমরা OnePlus Nord, এই যে CE4 Lite, এটা হচ্ছে অফিসিয়াল, বাংলাদেশ অফিসিয়াল ডিভাইস, 8 GB RAM, 256 GB ROM, official price 28,000 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 27,000 টাকায়।
হুম হুম আজকে স্মার্টফোনের পাহাড় খুদে আজকে সোহাগ বাইরে বাই করতেছি সব, ঠিক আছে?
হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা OnePlus 12R, OnePlus 12R 8 GB RAM, 256 GB ROM, offer প্রাইসে পাচ্ছেন মাত্র 57,000 টাকা এবং 16 GB RAM, 256 GB ROM, price পড়বে কত? 62,000 টাকা।
প্রাইস কম হবে তো
হ্যাঁ, ইনশাল্লাহ মার্কেটের চ্যালেঞ্জিং অফার প্রাইসে পাচ্ছেন।
ইনশাআল্লাহ। তারপর
ভাই, কথা এটা না, কথা হলো শুধু প্রাইস দিলে হবে না, ঠিক আছে? শুধু প্রাইস দিলে হবে না, প্রোডাক্টও দিতে হবে। সো আগে প্রোডাক্ট তারপরে টাকা। আপনার সাথে আমার সম্পর্ক ঠিক থাকবে প্রোডাক্ট টাকায় না, প্রোডাক্টে।
অবশ্যই
100% অথেন্টিক একটা অরিজিনাল প্রোডাক্ট দিতে পারলে এটার উসিলে আরো দুই চারটা সম্পর্ক প্লাস সেল করা যাবে ইনশাল্লাহ।
এটাই।
তো এরপর আমরা পাচ্ছি হনরের আর একটা নতুন ডিভাইস, হনর 200।
এটা কি? এটা কি নতুন?
হ্যাঁ, নতুন ডিভাইস হনর 200। এটা হচ্ছে 8 GB RAM, 256 GB ROM. এটার প্রাইস পড়বে 48,500 টাকা। কালার দুইটাই অ্যাভেলেবেল পাবেন আপনারা। হ্যাঁ, এরপর পাচ্ছি রিয়েলমি GT 6, 8/256, 55,000 টাকা।
GT 6,
এরপর কিন্তু রিয়েলমি জিটি নিও 6ও আছে।
GT Neo 6,
Realme GT Neo 6, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, 12/256, প্রাইস পড়বে কত? 45,500 টাকা। 45,500 টাকা, 12 GB RAM, 256 GB ROM. এরপর এখানে পাচ্ছি আমরা iQOO Z9s, iQOO Z9s, 8/128 GB, price পড়বে কত? 29,000 টাকা। আর 256 জিবি প্রাইস পড়বে কত? 31,500 টাকা। এরপর আমরা পাচ্ছি পোকো X4 GT, 8/256, মাত্র 32,000 টাকা। এখানে Xiaomi 12T পাচ্ছি, 8 GB RAM, 256 GB ROM, price পড়বে কত?
12T,
42,000 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন। এখানে আমাদের কাছে পাচ্ছি Redmi Note 13 Pro Plus 5G, এটা হচ্ছে আপনার লাল packet, I mean Indian version, price পড়বে কত?
Note 13 Pro Plus 5G
38,300 টাকা, অফার প্রাইস 38,300 টাকা।
38,300 টাকা। ওকে,
আর 12/256 জিবির প্রাইস পড়বে কত? মাত্র 40,500 টাকা। হ্যাঁ, Indian box.
40,500।
আর যারা ইন্টারন্যাশনালটা নিতে চান, 12/256 41,000 টাকা পড়বে। আর এটা হচ্ছে Redmi Note 13 Pro Plus, Redmi Note 13 Pro Plus 12 512 GB, এটা হচ্ছে World Cup champion edition, Argentina champion edition, 12 512 GB, এটার অফার প্রাইস হচ্ছে 53,000 টাকা, 53,000 টাকা।
Redmi 13 Pro Plus 53,
হ্যাঁ, সবচেয়ে বিলুপ্তির পথে iQOO Z7 Pro, iQOO Z7 Pro, 8 GB RAM, 128 GB ROM, price পড়বে কত? 33,000 টাকা, মাত্র 33,000 টাকায় পড়বে।
33,000,
হ্যাঁ, এরপর পাচ্ছি আমরা Motorola Moto S50 Fusion, সবচেয়ে লো প্রাইজের মধ্যে পাবেন আজকে মোটো S50 fusion, 8/128 GB, মাত্র 34,200 টাকা। যান, 34 বরাবর অফার প্রাইস 34,000 টাকা।
34,200, 34,
8 GB RAM, 128 GB ROM, price পড়বে কত? মাত্র 34,000 টাকা। এখানে পাচ্ছি Moto S50 Pro, Moto S, sorry, এটা হচ্ছে S50, 41,000 টাকা।
41।
মোটো S50 8/256 41,000 টাকা। মোটো S50 Pro 8/256 43,500 টাকা।
ওকে,
মোটো G85 28,500 টাকা, সুপার অফার প্রাইস। আর এটা হচ্ছে 8/128 জিবি, 12/256 জিবির প্রাইস পড়বে কত? 31,000 টাকা। হ্যাঁ, এছাড়াও মোটোর আরো অনেক মডেল আছে, মোটো G04s আছে, এই যে G04s আছে, এটা হচ্ছে 11,800 টাকা, 4/64। এটা হচ্ছে মোটো G45, 8/128 GB, 20,700 টাকা। এটা প্রাইস পড়বে 20,700 টাকা অফার প্রাইস। হ্যাঁ, তো ভিউয়ার্স, এরপরে আমরা চলে যাব আপনাদের জন্য আরো কিছু কালেকশন আছে এখানে। আইকিউটা শেষ করে দিই, যেহেতু সবচেয়ে চাহিদাফুল বর্তমানে ডিমান্ডেবল ডিভাইসগুলো হচ্ছে আইকিউ। আইকিউ Z7s 6/128 GB 25,000 টাকা। এখানে পাচ্ছি আইকিউ Z9 turbo 39,500। এখানে পাচ্ছি আইকিউ Z9X 6/128 GB 22,000 টাকা, 6/128 জিবি মাত্র 22,000 টাকা। এখানে পাচ্ছি Z7 Pro 33,000 টাকা, 8/128 জিবি। পোকো X3 Pro আজকেও একটা অফার প্রাইস দিয়ে দেবো। পোকো X3 Pro 6/128 GB price পড়বে কত জানেন? মাত্র 21,500 টাকা।
21,500।
6/128 জিবি 21,500।
Poco X6,
এটা হচ্ছে Poco X6, এটা হচ্ছে 12/256, প্রাইস পড়বে কত? 31,000 টাকা। এখানে পাচ্ছি আমরা পোকো X5 6/128 GB 21,500 টাকা।
X5,
এখানে পাচ্ছি Xiaomi 11T Pro 38,500 টাকা, 12 GB RAM 256 GB ROM 38,500 টাকা।
38,500।
এখানে পাচ্ছি Poco F3, হ্যাঁ এটার হিউজ কালেকশন, F3 আর X3 Pro huge collection আছে।
Poco F3, এটার কি এত কালেকশন? তবে এই ফোনটা কিন্তু সেই একটা ফোন ভাই, গেমিং ফোন তো, যারা গেমিং করতে পছন্দ করেন জোস জোস এক কথায়।
হ্যাঁ জি, গেমিং ফোন, গেমিং কনফিগারেশন এবং ডিজাইনটাও খুবই রেয়ার, স্পেশাল একটা ডিজাইন। তবে এটার প্রাইস আজকে একটা ধামাকা ডিসকাউন্ট প্রাইস চলে আসবে।
এটা তো অনেক আগের মডেল ভাই, এটা তো অনেক আগের মডেল, এটা কি ইনঅ্যাক্টিভ পাবে একদম?
হ্যাঁ, এই যে factory seal pack, factory seal pack, যখন একটা অথেন্টিক প্রোডাক্টই হয় তখনই এটা আমাদের শপে চলে আসে, মানে সোহাগ ইলেকট্রনিক্সের স্টকে আসে।
এতগুলো product factory seal pack. Huge collection.
হ্যাঁ, তো এটা আপনাদের জন্য বলবো যে আপনারা চাইলে বাজেটের মধ্যে এটা লিস্টে রাখতে পারেন। এটা দুইটা ভেরিয়েন্ট পাবেন আমার কাছে, দুইটা ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 6/128 জিবি প্রাইস পড়বে কত? 27,500 টাকা। 6/128 জিবি 27,500, 8/256 30,500। একটা super discount price দিয়ে দিলাম, 8/256 30,500 টাকা।
Okay, K60
Redmi K60 16/256 44,000 টাকা। এটা হচ্ছে Redmi Note 13 Pro Plus 53,000 টাকা, 53,000 টাকা, World Cup champion edition.
দেন আবার চলে আসছে Argentine edition
Redmi Note 12 Pro 5G 8/256 27,000 টাকা। Redmi Note 13 Pro 5G 8/256 GB 33,500 টাকা, 128 জিবি 30,500 টাকা, 12/256 34,500 টাকা। এখানে পাচ্ছি আমরা Redmi Note 13 Pro 4G, এটার অফার প্রাইজে থাকবে মাত্র 27,000 টাকা, 8/256 মাত্র 27,000 টাকা পাচ্ছেন আপনারা।
13 Pro 4G।
এখানে পাচ্ছি Note 13 5G, এটার মার্কেটের আজকে একটা ইতিহাস থাকবে এই প্রাইজের মধ্যে। 6/128 জিবি 22,800 টাকা, 8/256 25,000 টাকা, 12/256 27,000 টাকা। এখানে পাচ্ছি আমরা Honor X9b 8/256 27,500, 12/256 31,500, 12 512 GB আছে 33,500 টাকা। এখানে আমরা পাচ্ছি Spark 20 Pro Plus 8/256, price পড়বে কত? মাত্র 25,000 টাকা।
25,000।
এখানে পাচ্ছি আমরা টেকনো ক্যামন 30 23,500 টাকা ডিসকাউন্ট প্রাইস, 8/256। Note 13 Pro, Redmi Note 11 Pro 4G 24,000 টাকা, 8/128 জিবি। এখানে পাচ্ছি আমরা T2X 18,000 টাকায় 6/128 জিবি। এখানে পাচ্ছি আমরা OnePlus Nord N30 SE 4 128 GB official price 16,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন 15,500 টাকা। Redmi Note 13 4G ইন্টারন্যাশনাল গ্লোবাল ভার্সন, হ্যাঁ অবশ্যই প্রাইস কমছে, যেটার প্রাইস এতই কমছে এতই কমছে যে এখন না কিনলে আমার মনে হয় লস করবেন আপনারা।
Note 13 price কিন্তু কমছে ভাই।
তো এটা 8/256 জিবির আজকের অফার প্রাইসে পাবেন মাত্র 20,499 টাকা।
অবশ্যই।
জি ভাইয়া, থাকছে 100% অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টের নিশ্চয়তা।
20,499 টাকা হয়ে গেছে। এই কারণে বললেন যে এখন না কিনলে পস্তাবে নাকি?
তারপরে পাবেন, হ্যাঁ এটাই বললাম, তারপরে আবার all colour available, black colour, green colour, gold colour available. Redmi 12 13,500 টাকা, 6 GB RAM 128 GB ROM, 13,500 টাকা মাত্র। ইনফিনিক্স স্মার্ট 6 3 64 প্রাইস পড়বে 9,500 টাকা। এটা হচ্ছে আপনার ব্যানকো S1 Pro, 8 GB RAM 256 GB ROM, official price হচ্ছে 14,499 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইসে পাবেন 13,800 টাকা।
ব্যাংকক
এটা হচ্ছে রেডমি A1 2 32, price পড়বে 9,300 টাকা। এখানে পাচ্ছি C61 10,500 টাকা, 4 64।
C61।
এখানে আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, লাভা ব্লেজ 2 প্রো 8 128 জিবি 11,500 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাবেন মাত্র 11,500। আর এটা হচ্ছে বর্তমান বাজারের সবচেয়ে পপুলার ডিভাইস হবে আশা করি, লো বাজেটের মধ্যে।
একদম একদম নতুন একটি স্মার্টফোন Oppo A3x।
হ্যাঁ, লো বাজেটের মধ্যে OPPO A3x 4 128 GB, এটা প্রাইসটা এখন বললাম না, কারণ এটা প্রাইস লো বাজেটের মধ্যে 16,990 বা 17,990, দুইটা ভেরিয়েন্টে আসবে, দুইটা প্রাইস পাবলিশ হবে। তবে এটা স্ন্যাপড্রাগনের প্রসেসর, 45 এমএজের ব্যাটারি, 45 ওয়াটের অ্যাডাপ্টার, 5000 এমএজের ব্যাটারি। এটার এই মুহূর্তে প্রি বুকিং চলতেছে, যারা প্রি বুকিং নিতে চান ক্যাশব্যাক অফার আছে, গিফট বক্স আছে, বিভিন্ন আরো প্যাকেজ আছে, অফার প্যাকেজ আছে। তো যারা নিতে চান প্রি বুকিং করতে পারেন বা অনলাইনে প্রি বুকিং অর্ডার করে রাখতে পারেন। আর যারা নিতে চান তারা 20 তারিখের পরে আসতে পারেন।
অবশ্যই। 13C।
এটা হচ্ছে 13C 4G, এটা হচ্ছে 13C 5G। 13C 5G 8 256 price পড়বে কত?
কত?
20,000 টাকা।
আর 13C 4G?
এখানে হচ্ছে 13C 4G 12,700 টাকা, 4 128।
Redmi 3,
Redmi A3, এটা হচ্ছে official product, official price 4 64 11,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 10,500 টাকা। আর রেডমি A3 6 128 GB selling 13,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 12,500 টাকা।
রেডমি 13, এটা কি অফিসিয়াল?
এটা হচ্ছে রেডমি 13, এটাও অফিসিয়াল, তবে এটা হচ্ছে 4G, 108 মেগাপিক্সেলের ক্যামেরা, ডায়মন্ড সিটি প্রসেসর, হেলিওর প্রসেসর আর কি। হ্যাঁ, তো এটার 6 128 জিবি অফিসিয়াল প্রাইস হচ্ছে 17,990 টাকা, আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 17,300 টাকা।
আচ্ছা, 300 টাকা।
8 128 জিবি অফিসিয়াল প্রাইস 20,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 19,200 টাকাতে পাচ্ছি।
আচ্ছা, স্যামসাং এর আরো প্রোডাক্ট আছে।
এখানে স্যামসাং এর একটা নতুন ডিভাইস স্যামসাং M35 26,000 টাকা, 6 128 জিবি পাচ্ছি।
আচ্ছা,
এখানে পাচ্ছি আমরা স্যামসাং A55 মাত্র 37,000 টাকা, 8 128, 37-এ 8 128 জিবি এবং 45,500 টাকা 12 256 জিবি।
A55 37। ওকে,
A35 30,300 টাকা, 8 128 জিবি।
আচ্ছা,
এটা হচ্ছে M14 13,500 4 64।
M14।
F14 13,500 4 64।
এখানে পাচ্ছি আমরা F23 স্ন্যাপড্রাগনের processor 5G, 6/128 GB, 19,500 টাকা।
F23 5G। আচ্ছা,
আর এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের processor
S21 FE।
S21 FE, 8/128 GB, 21,500 টাকা।
আচ্ছা,
এখানে পাচ্ছি আমরা M34, 6/128 GB মাত্র 22,500 টাকা।
22,500 টাকা।
স্যামসাং M34 6/128, 22,500। ওরা কি চাইলো?
মানে শেষ হবে না আজকে, কালেকশন অভাব নাই।
না, শেষ হইব কেমনে? চিল্লাইতে চিল্লাইতে তো আমার গলা অর্ধেক ডাউন হয়ে গেছে গা। মনে হয় আজগা
পানি খেয়ে নেবেন।
কণ্ঠ ক্লিয়ার একটু খাই লই। টেকনো, যারা একটু লো বাজেটের মধ্যে ডিভাইস পারচেস করতে চান, তারা এগুলো লিস্টে রাখতে পারেন।
গো 2024।
2024 ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 10,500 টাকা।
আচ্ছা,
আর এটা হচ্ছে স্পার্ক 20C, এটা হচ্ছে 4/128 জিবি 11,500, 8/128 জিবি 13,000 টাকা। এখানে রিয়েলমি 13 প্রো প্লাস, হ্যাঁ, এটা হচ্ছে চাইনিজ গ্লোবাল ভার্সন, মানে made in China, Chinese box, 13 pro plus, এটা হচ্ছে চাইনিজ ভার্সন, 12/256, 43,500 টাকা, 44,300 টাকা, 44,300 টাকা চাইনিজ ভার্সন।
13 প্রো প্লাস 43,000, 44,300।
আর এখানে
প্রাইস মনে হয় একটু বেশি না এখন, নাকি কম?
আছে গ্লোবাল ভার্সন, এখানে আছে গ্লোবাল ভার্সন 12/256, 47,000 টাকা।
প্রাইস কি কমবে?
হ্যাঁ, কমতি আছে, আরো কমবে ইনশাল্লাহ, যত ওয়েট করবেন তত কমে যাবে। এখানে পাচ্ছি আমরা রিয়েলমি 13 প্রো,
13 প্রো, 13 প্রো প্লাস দুইটাই কিন্তু আছে।
13 প্রো 39,000 টাকা। এখানে পাচ্ছি আমরা Vivo V30 pro, Vivo V40 pro আছে আমাদের কাছে।
30 pro
30 প্রো 12 512 জিবির আজকের অফার প্রাইজে পাবেন মাত্র 61,000 টাকা, 61,000 টাকায়।
61,000,
40 প্রো, ভিভো V40 pro 8/256 জিবির প্রাইস পড়বে 62,000 টাকা এবং 12 512 জিবির প্রাইস পড়বে 72,000 টাকা।
62।
তবে ভিভো V40 pro 512 জিবির জন্য আসার আগে একটু কনফার্ম করে আসতে হবে।
আচ্ছা,
এখানে পাচ্ছি ইনফিনিক্স 0 30, 32,500 টাকা, 12 256 জিবি, এটা হচ্ছে 4K video resolution. এখানে নার্জো 70 প্রো 28,300 টাকা, 8/256, সুপার ডিসকাউন্ট প্রাইস।
Realme 9 Pro
এখানে Realme 9 pro 23,500 টাকা, 6/128। এখানে পাচ্ছি আমরা Realme 12 Pro plus 8/256, 40,000 টাকা।
12 Pro plus
রিয়েলমি C55 8/128 GB 18,500 টাকা। এখানে পাচ্ছি রিয়েলমি P1 pro 8/128 GB 29,000 টাকা, 8/128 জিবি 29,000 টাকা।
29।
এ হলো রিয়েলমি C63, Realme C61।
এগুলো তো অফিসিয়াল ফোন সবগুলাই, ডিসকাউন্ট তো থাকবেই।
হ্যাঁ, এগুলো অফিসিয়াল। 61, 6/128 জিবি সেলিং প্রাইস হচ্ছে 15,000 টাকা, 14,300 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা
আর এখানে হচ্ছে রিয়েলমি C63, 8 GB 6 GB দুটাতে ডিসকাউন্ট প্রাইস পাবেন। 6 জিবি ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 16,300 টাকা।
আচ্ছা
এখানে পাচ্ছি আমরা রেনো 12F, এটা হচ্ছে 5G, মানে এটা অফিসিয়াল, 12 256 জিবি 43,000 টাকা সেলিং প্রাইস, ডিসকাউন্ট প্রাইসে পাবেন আপনারা 40,000 টাকা।
আচ্ছা,
Oppo A58, Oppo A58 6/128 GB পাবেন 28,000, 18,000 টাকায়, 6/128 জিবি 18,000 টাকায়।
18,000।
আর 8/256 23,000 টাকা, ডিসকাউন্ট প্রাইসে পাবেন 21,400 টাকা, মানে 1,600 টাকা ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। রেনো 12F 32,500 টাকা ডিসকাউন্ট প্রাইস, সেলিং প্রাইস 33, 35,000 টাকা।
ওকে, A60
এখানে পাচ্ছি Oppo A60, 21,500 টাকা, 8/128 জিবি। আর হচ্ছে 8/256 জিবির প্রাইস পড়বে 23,500 টাকা, এটাও ডিসকাউন্ট প্রাইস।
23,500।
রেনো 12, 8/256 জিবি flagship device, যা লাগবে ফোন দিয়েন। ভিভো V25 30,000 টাকা, 8/128 জিবি। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। সময় স্বল্পতা এবং কালেকশনের পরিমাণ বেশি থাকার কারণে হয়তো ভিডিওটা অনেকের কাছে মন মতো হবে না, তো এটার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে ডিসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, যে যে ডিভাইসটি নেন আসার আগে ফোন দিয়ে আপডেট প্রাইসটা জেনে আসবেন।
অবশ্যই।
প্লাস আপনারা আমাদের শপে আসতে চাইলে আমাদের অ্যাড্রেস হচ্ছে Bashundhara City Shopping Complex, Basement 2, 29 number shop, Sohag Electronics. তো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।